আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবা আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে গায়েবের ওপর ঈমান আনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গায়েবের ওপর ঈমান আনতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা আমাকে দেখতে পাবে না, আমার উপর ঈমান আনতে হবে। তোমরা জান্নাত জাহান্নাম দেখতে পাবে না, তোমাদেরকে সে জাহান্নাম এবং জান্নাত কিয়ামতের কোর্টে তোমাদের হিসাব নিকাশ নেওয়া হবে, যেটি তোমরা এখন বর্তমানে দেখতে পাবে না, কিন্তু তোমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা আয়াত নম্বর এক থেকে দুয়ে বলেছেন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম, আলিফ লাম মিমের শব্দটির অর্থ আজ পর্যন্ত কোনো আলিম ওলামা বলতে পারেনি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে বলে যাননি। শুধুমাত্র এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানেন, তাছাড়া এই পৃথিবীতে আর কেউ জানে না। কোন মানুষকে জানার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। মানুষ কোথায় কালকে কি উপার্জন করবে তা জানার বোঝার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেননি। কোথায় কার মৃত্যু কোথায় কিভাবে ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বোঝার শক্তি মানুষকে দেননি। কালকে কি উপার্জন করবে তা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার শক্তি দেননি। মায়ের পেটে, মায়ের গর্ভে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান হবে, আল্ট্রাসাউন্ড করে জানার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে সন্তান আসেনি ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কি দিবেন তা বোঝার শক্তি মানুষকে দেননি।
কোথায় কার মৃত্যু কিভাবে ঘটবে তা বোঝার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানেন, কোনো মানুষকে দেননি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ জিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা ওই গ্রন্থ, এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো রূপ সন্দেহ নেই। এটি হচ্ছে ওই গ্রন্থ, ওই কেতাব যার মধ্যে অবিশ্বাস করার কোনো অবিশ্বাস করার মতো কিছুই নেই। আল্লাহ ভীরুদের জন্যে এটি হচ্ছে একটি হেদায়েতের কেতাব। যারা এই কেতাবের প্রতি বিশ্বাস করবে তারা অবশ্যই হেদায়েত লাভ করবে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের মুত্তাকিন দিন মুত্তাকিন যারা রয়েছে তাদের জন্য হচ্ছে এটি একটি বিশ্বাসের কেতাব। যারা এই কেতাবের প্রতি বিশ্বাস রাখবে তারাই কিয়ামতের কোর্টে সফলতা লাভ করবে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের মুত্তাকিনদের জন্যে এই গ্রন্থ হেদায়েত বা মুক্তির পথ। বুঝা যাচ্ছে? আল্লাযিনা ইয়াউমিনুনা বিল গায়বে ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা যারা অদৃষ্ট বিষয়গুলিতে যারা অদৃশ্য বিষয়গুলিতে বিশ্বাস রাখবে, ঈমান আনয়ন করবে, তারাই হচ্ছে আসল মমিন এবং আসল মুত্তাকিন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বলে দিয়েছেন যে যারা বিশ্বাসকারী হবে তারা এই কেতাবের প্রতি ঈমান আনবে। যেমন কি আল্লাহ সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালনা মাখলুকাত আল্লাহ তার মধ্যে জিন এবং মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সৃষ্টি করেছেন ইবাদত করার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবারে আমরা বুঝে গেলাম এই কোরআন কেতাবটি আমাদের আমাদেরকে যে দেওয়া হয়েছে, তো এই কোরআনের মোতাবেক যে জীবন যাপন করবে সেই কিয়ামতের কোর্টে জান্নাত লাভ করবে। আর যে এই কেতাবের প্রতি ঈমান আনবে না তারা কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারবে না এবং তার সৃষ্টিকর্তাকে চিনতে পারবে না।
সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা বিশ্বাস করে থাকো তাহলে তোমাদের জন্য এতে হেদায়েত আছে। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে। যদি তারা আমার ইবাদত করে, যদি তারা সালাত আদায় করে, যদি তারা সমস্ত গুনার কাজ থেকে বেঁচে থাকে, তাহলে অবশ্যই তারা একদিন জান্নাত লাভ করবে, অন্যথায় তাদের ফলাফল হবে জাহান্নাম। যদি কোনো মানুষ এই গায়েবের প্রতি ঈমান আনে, যদি কোনো মানুষ জান্নাত আছে বলে বিশ্বাস করে, যদি কোনো মানুষ জাহান্নাম আছে বলে বিশ্বাস করে, কিয়ামতের কোর্টে তাদের জন্যে তাদের ফলাফল হবে জান্নাত। আর যদি কোনো মানুষ এই গায়েবের প্রতি ঈমান না আনে, আল্লাহ আছে বলে বিশ্বাস না করে, রসুলের আনুগত্য না করে, এবং এক কথায় যদি কোনো মানুষ আল্লাহকে অস্বীকার করে, তাহলে তার ফলাফল হবে জাহান্নাম। যদি আল্লাহ না থাকতেন তাহলে এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে কিভাবে? তাতে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জালিকাল কিতাবা জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কেতাবে, এই কেতাব হচ্ছে যারা ঈমান এনেছে, যারা মুমিন হবে, তাদের জন্যে এই কেতাব হচ্ছে একটি হেদায়েত স্বরূপ। এই কেতাব থেকে তারা হেদায়েত লাভ করবে। প্রিয় দর্শক, তো আমরা বুঝে গেলাম যে কেতাব হচ্ছে একটি মানুষের জন্য হেদায়েতের পথ, এবং এই কেতাবের উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং আল্লাহর আল্লাহ হচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আলিমুল গায়েব। এই গায়েবের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। যদি ধরেন একটি কথার কথা যে আমরা ফেরেশতাগণকে দেখতে পাই না, কিন্তু ফেরেশতা আছে। আমরা জিনকে দেখতে পাই না, তবে জিন আছে। যেমন ধরেন যে রাত্রির অন্ধকারে যদি আমরা বাড়ি থেকে বের হই, তা আমরা কিছুই দেখতে পাই না, রাতের অন্ধকারে যদি আমরা বাড়ি থেকে বের হই তা আমরা কিছু দেখতে পাই না, কিন্তু বাদুড় চিনেন? বাদুড়, ওই যে রাত্রের সময় রাত্রেবেলায় বাদুড় বের হয়, এই বাদুড়ে কিন্তু সব দেখতে পায়। বাদুড়ে ঠিকই পোকা ধরে খায়, তবে পোকা আছে বলে বাদুড়ে ধরে খায়, তবে আমরা কেন দেখতে পাই না? রাত্রে আমাদের জন্য তারা অদৃশ্য হয়ে যায়, সে পোকাগুলি রাত্রে আমাদের জন্য অদৃশ্য হয়ে যায়, কিন্তু বাদুড় তো দেখতে পাই। তার মানে পোকা আছে কিন্তু আমরা দেখতে পাই না। ঠিক সেরকম জান্নাত আছে, আমরা এখন দেখতে পাই না। জাহান্নাম আছে কিন্তু আমরা দেখতে পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু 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 কেন, এই কেতাবের প্রতি যদি আমাদের ঈমান থাকে তাহলে আমরা সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজকর্ম আমরা দেখতে পাবো। যেরকম অন্ধকার রাত্রে যদি আমরা একটি টর্চ হাতে নিয়ে বের হই তাহলে আমরা ছোট ছোট পোকাগুলিও দেখতে পাবো, আমাদের দৃশ্য থেকে তারা বাঁচতে পারবে না। ঠিক সেরকম এই কেতাব হচ্ছে একটি টর্চ লাইটের মতো, এই কেতাব হচ্ছে একটি রোশনির মতো। এই কেতাব যদি আমরা, কেতাবের প্রতি যদি আমরা ঈমান আনি তো আমরা অবশ্যই জানতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন এবং জান্নাত জাহান্নাম আছেন এবং সমস্ত যতগুলি মাখলুকাত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সমস্ত জিনিসগুলি আছে। কিন্তু এই কেতাবের উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ,
কোনো কথা না, দাড়ি কাটতে ভালো লাগে না লাগে লাইট।
কত টাকা চলেন চুল
হুম বেকার है এগুলা চুল টুল কাটা কাটি দাড়ি তো আমি জীবনে আর কাটবো না। না কি কইছো তুমি? আরো কাটবো, আশি টাকা যা ছিল তো সত্তর টাকা নিয়ে।
প্রিয় দর্শক, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন হচ্ছে, ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। তো আমরা আজকে বিশ্লেষণ করছি যে গায়েবের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে, আল্লাহ আছেন বলে আমাদেরকে মানতে হবে, রসুলের আনুগত্য করতে হবে, এবং যেগুলি জিনিস আমরা দেখতে পাই না সেগুলি জিনিস আমরা কোরআনে যদি আমরা কোরআন যদি দেখি অবশ্যই আমরা বুঝতে পারবো যে এই জিনিসগুলি আছে। হুম ডিস্টার্ব ডিস্টার্ব হয়ে গেল।
তুমি কি করতে চাইছিলে ভেলেলে
হুম।
চলো কথা।